Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের বিষয়, আমার হাত কই, পা কই? শ্রীমা কেন বলেছিলেন? কি ঘটেছিল? শ্রী ঠাকুরের ঋষ্যকোটি পার্ষদ স্বামী প্রেমানন্দ একসময় বলেছিলেন, শ্রীমা শক্তিরূপিণী কিনা, তার চাপবার শক্তি কত, ঠাকুর চেষ্টা করেও পারতেন না, বাইরে বেরিয়ে পড়ত। মা ঠাকুরুনের ভাব সমাধি হচ্ছে, কিন্তু কাউ কেউ জানতে দেন না। তার অতি সহজে স্বরূপের স্থিতি, আবার নিত্য ও লীলায় অতি সহজ আনাগোনা। বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। শ্রীমার অল্পেতেই সমাধি হতো। সে সমাধি অবস্থার বাহ্যিক প্রকাশ খুব কমই দেখা যেত। তার ভাব সমাধি ও সমাধি অবস্থা কত সহজ ও সুলভ ছিল তা শ্রীমায়ের জনৈকা সেবক সেবিকা অন্তর্গ ভক্তগণ ভক্তগণ জানতেন। শ্রীমায়ের জয়া বিজয়া, যোগিন মা এবং গোলাপ মা, তাদের মধ্যে যোগিনকে তিনি আদর করে ডাকতেন মেয়ে যোগিন। তিনি বলেছেন, আমার সঙ্গে মায়ের প্রথম পরিচয় হবার কিছুদিন পরে একদিন মা আমাকে বললেন, ওকে অর্থাৎ ঠাকুরকে বলো যাতে আমার একটু ভাবটাব হয়, লোকজনের জন্য ওকে এ কথা বলবার আমার সুযোগ হয়ে উঠছে না। যোগেন মা তিনি ভাবলেন, আমি ভাবলামও হবেও বা, মা যখন অনুরোধ করছেন তখন ঠাকুরকে ওই কথা বলবো। পরদিন সকালে ঠাকুরের ঘরে ঠাকুর একা তক্ত বসে বসে আছেন দেখে আমি প্রণাম করে তাকে মায়ের কথা বললাম। তিনি ওই কথা শুনলেন, কিন্তু কোনো উত্তর না দিয়ে গম্ভীর হয়ে রইলেন। তিনি যখন অমনি গম্ভীর হয়ে থাকতেন তখন তার সঙ্গে কথা বলতে কারো সাহস হতো না। তাই আমি কিছুক্ষণ নীরবে বসে থেকে তাকে প্রণাম করে চলে এলাম। নহবতে এসে দেখলাম মা পূজা করছেন। দরজা একটু খুলে দেখি মা খুব হাসছেন, এই হাসছেন আবার একটু পরেই কাঁদছেন। দু চোখ দিয়ে ধারার বিরাম নেই। কতক্ষণ এইভাবে থেকে ক্রমে স্থির হয়ে গেলেন, একেবারে সমাধিস্থা। আমি তা দেখে দরজা বন্ধ করে চলে এলাম।
অনেকক্ষণ পরে পুনরায় যেতে মা বললেন, এই এলে, অর্থাৎ ঠাকুরের কাছ থেকে। তখন আমি বললাম, তবে মা তোমার নাকি ভাব হয় না? মা তখন লজ্জা পেয়ে হাসতে লাগলেন। যোগিন মা আরেক দিনের ঘটনা বলছেন। মা বলরামবাবুর বাড়িতে ছাদে বসে এমনি ধ্যান করতে করতে সমাধিস্থা হয়ে গেছিলেন। হুঁশ আসতে বলেছিলেন, কোথায় চলে গেছি দেখলুম, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালেন। সে কি আনন্দ বলতে পারিনি। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে ওই বিশ্রী শরীরটার ভেতর ঢুকবো। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না। অনেক পরে তবে এটাতে ঢুকতে পারলুম, দেহে হুঁশ এলো। অনেক পরের ঘটনা। যোগিনমা বলছেন, বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে একদিন সন্ধ্যার পরে মা, আমি ও গোলাপ দিদি ছাতে পাশাপাশি বসে ধ্যান করছিলাম। আমার ধ্যান শেষ হলে দেখি মা তখনও একভাবে বসে আছেন, স্পন্দনহীন, সমাধিস্থা। অনেকক্ষণ পরে হুঁশ আসতে মা বলতে লাগলেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? আমরা মায়ের হাত পা টিপে দেখাতে লাগলাম, এই যে পা, এই যে হাত। তবুও দেহটা যে রয়েছে অনেকক্ষণ পর্যন্ত মা তা বুঝতে পারেননি। এমনই ছিল মার সমাধি। শ্রী ঠাকুরের সাধনা যেন পার্বত্য স্রোতস্বীর মতো খরস্রোতা, অর্থাৎ সকলেই তার সমাধি যখন তখন হতো বা সবাই ভক্তেরা দেখতে পেত। কিন্তু শ্রীমার সাধনা যেন শান্ত অন্তঃস্রোতা ফল্গু, ফল্গু নদীর জল যেমন দেখা যায় না, সেই রকম অন্তঃস্রোতা, তাও শ্রীমার সমাধিও ছিল ঐরূপ। ঠাকুর বহু সাধনার ভিতর দিয়ে অনেক ধরনের তিনি সাধনা করেছেন, করে তিনি একত্বে বা একে এসেছেন। আর শ্রীমা একে প্রতিষ্ঠা থেকে একত্রে থেকে তিনি ছড়িয়ে গেছেন, ছড়িয়ে পড়েছেন সকলের মধ্যে। তার ইষ্ট সর্বদেব দেবীময়, সর্বভাবময়।
এই ভাবের গভীর সমাধি ও ভাব সমাধি শ্রী শ্রী মায়ের দৈনন্দিন জীবনে দক্ষিণেশ্বর আসার দিন হতে স্বরূপে লীন হওয়া পর্যন্ত সুদীর্ঘকাল যাবৎ অতি সহজ ও নিত্যকার ঘটনা ছিল, যার ফলস্বরূপ আজ সারা বিশ্বের অগণিত লোক আজও স্বতঃপ্রবৃত্ত হয়ে তাকে পূজা করছে এবং করবে। জয় শ্রী ঠাকুর শ্রীমা। সকলে ভালো থাকুন, সুস্থ।